গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তবে না, মনটা একদম ভালো নেই। কেন বলো তো ভালো নেই? কারণ রোহন অসুস্থ, হসপিটালে ভর্তি। শুনে থেকেই মনটা খারাপ। কালকে শুনেছি লিসানের ভিডিও থেকে শুনেছি, কিন্তু মানে কি বলবো, মনটা এতটাই খারাপ না, কিছু করতেও, কিছু ভিডিও করব এরম একটা মানসিকতাটাই আমার হারিয়ে গেছে। তো দেখতে যেতাম, আজকেই হয়তো দেখতে যেতাম, কিন্তু যাব কি করে? আমার বাড়িতেও তো একটা ছোট্ট বাচ্চা আছে, তোমরা জানোই। তো ওকে নিয়ে তো হসপিটাল, নার্সিংহোম আমার পক্ষে যাওয়া সম্ভব না। আর ও আমাকে ছাড়া কারণ ওর মার কাছেও থাকে না, এমন একটা মানে অবস্থা আর কি আমার। যেখানেই যাই সেখানেই ওকে সাথে করে নিয়ে যাই, ও মার কাছেও থাকে না। তো সেই জন্য অত দূর বাচ্চাটাকে নিয়ে হসপিটালে দেখতে যাওয়া এই মুহূর্তে আমার সম্ভব হচ্ছে না। হয়তো আমি খুব শিগগিরই যাবো রোহনকে দেখতে। তো যাই হোক, সেটা পরের কথা, সে ভিডিও নিশ্চয়ই তোমরা দেখতে পাবে রোহন কেমন আছে না আছে, যদি দেখাতে পারি নিশ্চয়ই দেখাবো। আর অবশ্যই যাবো রোহনকে দেখতে, অবশ্যই যাব। তো কালকে লিসানের ভিডিওটা দেখে না সত্যি বলছি মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আমি ও ভিডিওর পুরো ব্যাপারটার থেকে আগে যে জায়গাটা দেখিয়েছে লিসান, সেই জায়গাটা আমার মনটাকে মানে কি বলবো এত কষ্ট লেগেছে যে রোহনের মানে ইয়েটা শুনে সোনামা যে কাঁদছে, চোখের জলটা যে মুছছে, জামা দিয়ে মুছছে, এই করছে, ওটা দেখে আমার সব থেকে বেশি খারাপ লেগেছে। আহারে, ওই সোনামার তো বাবা ছাড়া আর কেউ নেই না, পাপা ছাড়া সোনামার কিন্তু সত্যি করেই আর কেউ নেই। তো যদি থাকতো, যদি সত্যি করেই থাকতো, তাহলে লিসানের বাড়িতে অন্তত সোনামাকে থাকতে হতো না, তাই না? সোনামা লিসানের বাড়িতে সত্যি খুব ভালো থাকে, তারা খুব যত্ন করে, মারিয়ামের মতন যত্ন করেই তাকে কিন্তু রাখে। কি সুন্দর করে লিসানের ওয়াইফ ওর চুলগুলো বেঁধে দিচ্ছিল, খাওয়া দাওয়া, চান করানো, সব দায়িত্বটা নিয়েই কিন্তু বাচ্চাটাকে রেখে দিয়েছে। ও যদি আমার কাছেও থাকতো, আমিও বোধহয় ওকে আঁকড়েই রাখতাম। সত্যি করে ওইটুকু বাচ্চাও তো কিছুই বোঝে না, তো সেখানে ওর পাপাকেও দেখতে পাচ্ছে না, সেটা কিন্তু ওর কাছে খুবই কষ্টের হচ্ছে। বলতে পারছে না, কিন্তু ওর কাছে সত্যি করেই খুব কষ্টের হচ্ছে। তো যাই হোক, আমি চাইবো তাড়াতাড়ি করে ভগবান ওকে সুস্থ করে দিক। আর রোহন নিজের ওপরে নিজে কিন্তু খুব অত্যাচার করছে, আমার যতদূর মনে হচ্ছে। ঠিক মতন খায় না, ঠিক মতো হয়তো ঘুমোয় না, বা কি করে সেটা তো আমরা চোখে দেখি না। আর লিভারের প্রবলেম যখন ওর হয়েছে একবার, তখন ওকে তো খুব সাবধানে থাকতে হবে, তাই না? খাওয়া দাওয়া ঠিক টাইমলি করতে হবে, ঝাল তেল মশলা একদম খেতে পারবে না, তার সাথে সাথে ঠিক টাইমলি ওকে ওষুধ খেতে হবে। ঠিক করে করে কি না সেটা আমার খুব সন্দেহ আছে, খুব সন্দেহ আছে যে ও ঠিক করে এগুলো করে কি না। নাহলে একবার এত অসুস্থ হওয়ার পর সব টেস্ট ফেস্ট সব করানো হলো, তখন বললো যে না এখন আমি ভালো আছি, অনেকটা আগের থেকে সুস্থ আছি, তাহলে আবার কেন ও এতটা অসুস্থ হয়ে পড়লো? যখন ও আমার বাড়িতে এসেছিলো বা যখন ও বনগাঁ টনগারগুলো ঘুরছিল না, তখন থেকেই ওকে মনে হচ্ছিল যে ওর শরীরটা ঠিক নেই, ওর শরীরটা ঠিক নেই। তো বাবা ওদিকে দাও, ওদিকে যাও, ওদিকে যাও, তো সেখান থেকে দাঁড়িয়ে না আমার মনে হচ্ছিলো, এবং অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছে রোহনের মুখটা খুব শুকিয়ে গেছে, সোনামার মুখটা খুব শুকিয়ে গেছে, রোহন একটু নিজেকে যত্ন নাও, সোনামার যত্ন নাও। এই কথাগুলো কিন্তু আমরা তখনও বলেছিলাম যে একটুখানি নিজের দিকে তাকাও। খুব রোগা লাগছিল রোহনকে। আমার বাড়িতে যখন এসেছিলো রোহনের মুখ টুকগুলো যেন একদম শুকিয়ে গেছে, আমার সেটা দেখে মনে হয়েছিল। কিন্তু দেখো, একটা ইয়ং ছেলেকে যদি বলা যায় তোমার চেহারাটা শুকনো শুকনো লাগছে কেন, বা তোমার যে কোনো মানুষকে বললেই তার একটু কেমন যেন লাগে, তাই না? আর একটা আনন্দ অনুষ্ঠানে এসেছে, সেখানে আমি তার শরীর চেহারা নিয়ে বলবো, সেটা আর আমি বলিনি। যাই হোক, চুলটা সে ঠিক মতন করে নিয়েছে, এটা ভালো লেগেছে। কারণ চুলটা আমি যখনই দেখি তখনই বলি যে চুলটা ঠিক করো, চুলটা ঠিক করো। তো এবার আমার বাড়ি থেকে যাওয়ার পর যে চুলটা ঠিক করেছে, এটা দেখে আমার সত্যি ভালো লেগেছে যে না বাবা, এবার চুলটা অন্তত ওর ঠিক হবে। এই খোঁচা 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 কোচকানো চুল ভালো লাগে, সবার মুখে সব কিছু মানায় না। তো সত্যি করে আমার মনটা এতটাই খারাপ হয়ে রয়েছে, তোমাদেরকে কি বলবো এইসব দেখে থেকে। তো কাছাকাছি থাকলে তো সঙ্গে সঙ্গেই চলে যেতাম, অনেকটা দূর, সেখানে যাওয়া আসার একটা ব্যাপার থাকে। সব মিলিয়ে আমি তো যাবই, নিঃসন্দেহেই যাব দেখতে। তো একটুখানি সময় সুযোগ করে নিয়ে যেতে হবে। যদি তার মধ্যে হসপিটাল থেকে ও বাড়ি চলে আসে, নিশ্চয়ই ওর বাড়িতেই যাব দেখা দেখতে। আর লিসান তো রয়েছেই। সব থেকে বড় কথা, ওর পাশে একটা এমন মানুষ রয়েছে যেখানেতে সে নিশ্চিন্তভাবে সোনামাকে রেখে যেতে পারছে, এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। রোহনের কিছু হলে পরে, আগে যখন এমজি অসুস্থ ছিল তখন কিন্তু সোনামা আরও ছোট ছিল, কি কান্না কাঁদতো রোহনকে দেখতে পেত না বলে। কিন্তু সেটা এখন ওর অতটা কিন্তু নেই। সোনামা এখন একটু বড় হয়েছে যতই হোক, তার সাথে সাথে মারিয়ামকে পেয়েছে, আর মারিয়ামের সাথে সাথে লিসান এবং লিসানের ওয়াইফ বা তার পরিবার, লিসানের পুরো পরিবারটাকে পেয়েছে। সেটা কিন্তু তখন অতটা ছিল না। পাশাপাশি বাড়ি ছিল ঠিক কথা, তখন হয়তো মারিয়ামের কাছে, মারিয়ামও ছোট ছিল, তার জন্য হয়তো সেইভাবে যাতায়াতটা ছিল না। এখন যেটা হয়েছে, এখন মারিয়ামের কাছে যদি ও সারাদিন রাত্রি থাকে কোনো প্রবলেম নেই, কারণ দুজনে মিলে খেলাধুলা করবে, গল্পগুজব করবে, মারপিট করবে, ঘুমোবে, সব কিছু একসাথে করবে। একটা বাচ্চা যদি আরেকটা বাচ্চাকে পায় না, সে ভুলে যায় সব কিছু। আর ও মারি সোনামা তো সত্যি করেই একদম মানে কি বলবো একটা পুতুল। তো সেই কারণে সোনামার কষ্টটা না মানে না বলতে পারে, না বোঝাতে পারে, ওর কিন্তু মনে মনে হচ্ছেই ও কি ওর পাপাকে খুঁজছে না, খুঁজছে। আর তার মধ্যে যদি ওকে বলা হয় তোমার পাপা কোথায়, তোমার পাপা কোথায়, এই কথাটা ওকে এখন বলা উচিত না। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে ওর পাপাকেও দেখতে পাচ্ছে না, তো সেইটা বারবার ওকে মনে করিয়ে দেওয়াটা ঠিক না। তাহলে ও কিন্তু আরও কষ্ট পাবে, খুঁজবে, কান্নাকাটি করবে, এটা কিন্তু ঠিক না। তো যাই হোক, লিসানকে বলবো তুমি একটু ওকে সাবধানে রেখো। তার সাথে সাথে বলবো যে রোহনের খবরটা, আপডেটটা তুমি দেবে বলেছো, অবশ্যই আমাদেরকে দিতে থাকো। আমিও আমার দর্শকদের কাছে দিতে থাকবো, যারা আমার ভিডিও দেখে, অনেকেই আমার ভিডিও থেকে রোহনের খবর জানতে চায়, সোনামার খবর জানতে চায়, তো তাদেরকেও আমার ভিডিও থেকে আমি তাদেরকেও আপডেটটা দিতে থাকবো। সত্যি বলছি, মনটা সত্যি খুব খারাপ, খুব খারাপ হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, এতটা দূরত্ব, কিছু করার নেই। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করব রোহন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাড়ি ফিরে আসে, সোনামার কাছে ফিরে আসে, এটাই চাইবো। আর নিজের যত্নটা নিতে হবে। এবার রোহনকে বলবো নিজের যত্নটা নাও, কারণ শরীর, এই যে লিভারের প্রবলেম কিন্তু খুব মারাত্মক জিনিস। খাওয়া দাওয়া একদম উল্টোপাল্টা করলে চলবে না, কারণ আমারও কিন্তু লিভারের সিস্ট আছে, পাথর আছে। তো আমাকেও বলেছিল অনেক কিছু, এটা না ওটা না সেটা না খেতে। আমি অনেকটা কমিয়ে দিয়েছি, অনেকটা, কিন্তু পুরোপুরি কমানো যায় না। আমরা যারা খেতে ভালোবাসি তাদের পক্ষে না খাবারের জিনিসগুলো যদি বন্ধ করতে বলে খুব প্রবলেম হয়, খুব প্রবলেম। আমার কাকা পিসিরা বলতো খেয়ে মরবো, যা হবে হবে, ডাক্তার আছে, ওষুধ আছে, ইঞ্জেকশান আছে, সেগুলো নেব, কিন্তু খাওয়া বন্ধ করব না, এগুলো বলতো। আর সত্যি করেই আমার কাকারা পুরো সুগারের পেশেন্ট ছিল, আমার বাবার কোনো সুগার টুগার কিচ্ছু ছিল না। তো সুগার হয়েছে তো কী হয়েছে, ওষুধ খাবো, ইনসুলিন নেবো, তার সাথে সাথে সব কিছু খাবো। আর তারা সত্যি করেই খাওয়া দাওয়া নিয়েই মারা গেছে, কেউ না খেয়ে মরে যায়নি। তো সেরকমই পরিবারের মেয়ে আমি, বুঝতেই পারছো, আমিও খেতে টেতে ভালোবাসি। যা হবে এই যা হবে হবে, তার সাথে সাথে খাওয়া দাওয়াটাও চলবে। সামনে রয়েছে মিমি সোনা, বুঝতেই পারছো আমি কিভাবে ভিডিও করছি, মাঝে মধ্যেই চেঁচাতে হচ্ছে, কিছু করার নেই। তো এইবার বলি রোহন, এই রোহন বলছি, লিসান যে ভিডিওটা পোস্ট করেছে সোনামা আর মারিয়ামের খেলাধুলা, ঝগড়া মারামারি, ও সত্যি বলছি দারুণ লেগেছে ভিডিওটা। মারিয়াম সমস্ত কিছু কেড়ে ওর থেকে পারলে সবটাই নিয়ে নেয়। এই যে দেখো চলে এসছে আমার পেছনে। মারিয়াম পারলে সব খেলনাগুলোই ওর থেকে নিয়ে নেয়। আর সোনামা এটা আমার, আমার মাবো এই করতে থাকলো, কিন্তু কিছুই করতে পারলো না। মারিয়াম সব কিছু নিয়ে টিয়ে চা করে রান্না করে সব কিছু করে একদম গুছিয়ে গাছিয়ে রেডি। মারিয়াম খুব ফাস্ট, খুব ফাস্ট এবং প্রচুর বুদ্ধি মারিয়ামের, যেটা আমাদের সোনামার কিন্তু নেই। সোনামা একটা মানে কি বলবো, একটা পুতুল পুতুল টাইপের, এই এই হ্যাঁ এটা আমার, ওটা ওই, এই এই করতে করতেই ওর দিন চলে যায়। অ্যাকচুয়াল মারিয়াম হচ্ছে খুব বুদ্ধিমান, খুব বুদ্ধিমতী।
মারিমার
তো সেই জন্য মারিয়ামকে আমার একরকম ভালো লাগে আর সোনামাকে আর একরকম ভালো লাগে, সত্যি বলছি।
মারিমার ভালোবাসি আমি।
মারিয়াম পড়াশোনা, বুদ্ধিমত্তা সব দিক দিয়ে ফার্স্ট, সব দিক দিয়ে ফার্স্ট। আর সোনামা হচ্ছে একটা কিউট বেবি, কিউট ডাব্বা, যে এখনো পর্যন্ত সব কিছু ভালো মতো বলতে করতে বুঝতে পারে না, বোঝাতেও পারে না। তো সব দিক দিয়ে দুজন দুরকম, তো দুজনকেই ভীষণ ভালো লাগে। সোনামার আলাদা ভালোবাসা একটা। তো যাই হোক, লিসানকে বলবো, লিসান তুমি একটু ওকে দেখে রেখো, এই টাইমটা খুব মানে বন্ধুর পাশে মানুষ বিপদে যদি দাঁড়ায় তবেই সে প্রকৃত বন্ধু, তাই না? আর তুমি যে এই বাচ্চাটার একটা দায়িত্ব নিয়ে রেখেছো, এটার তো মানে কজন রাখে বলো, কজন রাখতে পারে? তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি যে এইভাবে, তুমি না শুধু তোমার পুরো পরিবার যেভাবে ওকে পাশে নিয়ে রেখেছো, সেটা সত্যিই মানে কি বলবো, ধন্যবাদ দেওয়ার মতন, ধন্যবাদ দেওয়ার মতন। তো আমার যদি এখন কিছু হয়, আমি শুধু ভাবি যে আমার বাচ্চাগুলোকে কে দেখবে, আমার মেয়েরা বড় হয়ে গেছে, তাও আমার চিন্তা হয়।
Babi mami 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 no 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 ah no.
আর সোনামা, বন্ধ মুখটা, হ্যাঁ, আর সোনামা তো সত্যি করেই একটা ছোট্ট, রোহন তো ভাবছে বসে বসে যে আমার সোনামাটা ঠিক আছে কিনা, আমার মেয়েটা ঠিক মতো খাচ্ছে কিনা। এই যদি ও বাড়িতে রেখে যেত তাহলে ওর চিন্তাটা আরও বেশি থাকতো, কারণ ওখানে তো বোধহয় বাচ্চা দেখার মতন কেউ নেই। ওর বাবা ডাক্তার মানুষ, কাজে কর্মে বেরিয়ে যায়, চেম্বার টেম্বার সব কিছু থাকে, মা অসুস্থ, সেখানে দেখবেটাকে বলো? তো সেই কারণে লিসানের ওপর যে ভরসাটা করে রেখে গেছে, সেটা ও জানে যে লিসান এবং তার পুরো পরিবার আমার মেয়েটাকে খুব যত্নেই রাখবে। আর সেই দায়িত্বটা তুমি এত সুন্দরভাবে পালন করছো দেখে সত্যি ভালো লাগলো। ভিডিওটা সত্যি খুব ভালো লেগেছে, কিন্তু কষ্ট হচ্ছিল সোনামার চোখের জল মোছা দেখে। আর সেই জল মোছা দেখতে দেখতেই যখন দেখছি দুজনে খেলনাবাটি নিয়ে ঝগড়া করছে, ওই মসলান্দপুর নাকি কোথা থেকে যারা এসছিল, তারা অনেক খেলনা টেলনা, জামা কাপড়, সাজগোজের জিনিস সব কিছু দিয়েছে। সত্যি খুব ভালো, ওনারা বাচ্চাগুলোকে খুব ভালোবাসে। তো সেই রকম ওরা পুতুল, খেলনা সব দুজনকে আলাদা আলাদা সেট দিয়েছে। এটাই উচিত, যখন দুটো বাচ্চাকে দেবো তখন এক একটা বাচ্চাকে দেবো আর একটা বাচ্চাকে দেবো না, এটা কিন্তু আমার মতে উচিত না। আমিও যখন গেছিলাম আমি দুজনের জন্য সমান জিনিস নিয়ে গেছি, সব কিছু এক নিয়ে গেছিলাম। তো হয়তো অনেক নিয়ে যেতে পারিনি, কিন্তু যা যতটুকু আমি নিয়ে গেছি ততটুকু আমি দুজনের জন্যই নিয়ে গেছিলাম। এটাই কিন্তু উচিত। আর ওনারাও সেরকম এনেছে জামা কাপড় জিনিসপত্র, তার সাথে সাথে খেলনাবাটির সেট। এইটা তো বাচ্চাদের জন্য উচিত নিয়ে আসাটা, এই খেলনাবাটি মেয়েদের জন্য। আর ছেলেদের জন্য গাড়ি, তারপরে হচ্ছে প্লেন।
আমারও জন্য, আমার জন্য কেন নেই কেন?
হ্যাঁ আছে তো তোমারও, তো মিমি কিনে দিল না, তুমি রান্না করছিলে না পিৎজা, তো সেই জন্য বলছি যে
না পেজাও খেলনাতে দাও
ওরও এখন রান্নাবাটি চাই। তো সেই দিক থেকে দেখতে গেলে খুব ভালো করেছেন ওনারা, সমান সমান জিনিস দুজন দেবো দেবো দুজনকে সমান সমান জিনিস দিয়েছে।
আমাকে, নান্না পাঠিয়ে দাও। কখন দেবে কখন?
তো চলো ভিডিওটা আর আমি বেশি বড় করতে পারবো না, কারণ এই যে দেখতে পাচ্ছ এর পাশে বসে কি আর ভিডিও করা যায় বলো তো তোমরা।
প্লিজ দাও না, প্লিজ দাও না, প্লিজ দাও না, প্লিজ দাও না, দাও।
তো রোহনের জন্য সবাই একটু প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার দর্শকদের কাছে অনুরোধ, তোমরা কমেন্ট বক্সে ওর জন্য প্রার্থনা করো। সবার প্রার্থনা যেন আমি একভাবে তোমাদেরটা রোহনের কাছে পাঠিয়ে দিতে পারি। আমি জানি তোমরা সবাই রোহনের জন্য প্রার্থনা করছো, সবাই যারা সোনামাকে ভালোবাসো, যারা রোহনকে ভালোবাসো, তারা সবাই প্রার্থনা করছো।
আর কি বলবো বলো, মনটা সত্যিই খারাপ, খুবই মনটা খারাপ হয়ে রয়েছে। চলো আর কি করা যাবে, অসুস্থ শরীর থাকলেই অসুস্থ হবে, শরীর ডাক্তার থাকলেই সুস্থ হবে, কিন্তু নিজেকেও তার সাথে সাথে অনেক কিছু মেনটেন করতে হবে না। এরকম একটা রোগ সচরাচর তার তার মানে সচরাচর বলছি, তাড়াতাড়ি সারে না। এই লিভারের রোগ ফোগ না তাড়াতাড়ি সারে না, অনেক মেনটেন করতে হবে, খাওয়া দাওয়া, রেস্ট সব কিছু নিয়ে চলতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।